নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের হাওড়া জাগ্রত গড়চন্ডী মাতার অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হাওড়া জেলার ঝিকিরা নামক একটি গ্রাম আছে। এই গ্রামটিকে মন্দিরের গ্রামও বলা হয়। গোটা গ্রামের যত্রতত্র বহু মন্দির ছড়িয়ে ছিটিয়ে আছে। এইসব মন্দিরগুলো বহু প্রাচীন। পুরনো এক চূড়া, দুই চূড়া, পাঁচ চূড়া ও নয় চূড়া ধাঁচ দেখা যায় মন্দিরগুলিতে। কিন্তু কালের প্রবাহে বেশিরভাগ মন্দির আজ ভাঙনের পথে। এরই মধ্যে একটি মন্দির হল শ্রী শ্রী গড়চণ্ডী মাতা ঠাকুরানীর মন্দির, দেবী চণ্ডীর একটি রূপ। মন্দিরটি প্রায় 250 বছরের প্রাচীন। দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি নয়চূড়ো মন্দির, সঙ্গে ভোলানাথ ও দামোদর জিউয়ের মন্দিরও বর্তমান। রাজপুত ঘরানায় দেবী হলেও পরিবেশের সাথে অভিযোজিত হয়ে দেবী হয়ে উঠেছেন বাঙালি। বর্তমানে দেবী দুর্গারূপে পূজিত। ঝিকিরা গ্রামটির নামকরণ নিয়ে অনেকগুলো জনশ্রুতি আছে। এগুলোর মধ্যে প্রচলিত জনশ্রুতিটি হলো, এই গ্রামটি চারিদিক দিয়ে নদী বেষ্টিত থাকায় গ্রামে প্রচুর উর্বর জমি ছিল। ফলিত ফসলের মধ্যে শশা অর্থাৎ ক্ষীরা ফলত বেশি। গ্রামের জমিদার কন্যার বিবাহের যৌতুক হিসাবে প্রচুর ক্ষীরা জমি দেন। কন্যা অর্থাৎ ঝিকে ক্ষীরা জমি দান করেছিলেন বলে গ্রামটির নাম হয় ঝিকিরা। মন্দিরময় গ্রাম ঝিকিরাকে পরিক্রমণ করলে দেখা যায় প্রতিটি বাড়ির প্রাঙ্গণ সংলগ্ন একটি করে মন্দির প্রতিষ্ঠিত। শ্রী শ্রী গড়চণ্ডী মাতা ঠাকুরানীর মন্দিরের কোনো লিখিত ইতিহাস নেই। মন্দিরের সেবায়িত ও তাদের পূর্বপুরুষদের থেকে প্রাপ্ত তথ্য অনুসারে গ্রামের জমিদার ও সাধক দুর্বার খাঁ ছিলেন দেবীচণ্ডীর উপাসক। তার কন্যার ইষ্টদেবী হলেন গড়চণ্ডী মাতা ঠাকুরানী। তিনি মায়ের মন্দিরটি যেখানে প্রতিষ্ঠা করেন সেই জমিটি গড় অর্থাৎ ছোট পরীক্ষা দিয়ে পরিবেষ্টিত ছিল, তাই দেবীর নাম গড়চণ্ডী। মন্দিরটি নয়চূড়ো বিশিষ্ট। দেবীর অবয়ব নিমকাঠ দ্বারা নির্মিত। দেবী সিংহ চিহ্নিত আসনে পদ্মাসনে উপবিষ্ট। প্রতি 12 বছর অন্তর দেবীর অঙ্গরাগ ও মন্দির সংস্কার হয়। বর্তমানে বিগত 2 বছর আগে অর্থাৎ 2018 সালে দেবীর অঙ্গরাগ এবং মন্দির সংস্কার সম্পন্ন করা হয়েছে। দেবী দুর্গারূপে পূজিত হওয়ায় প্রতি বছর এখানে দুর্গোৎসব পালিত হয়। প্রতিদিন মায়ের নিত্য পুজো হয়। হাওড়া ঝিকিরাগামী যে কোনো বাসে উঠে ঝিকিরা স্টপেজে নেমে ঝিকিরা মাঝের পাড়া তথা ঝিকিরা বাজারে গিয়ে গড়চণ্ডী মাতার মন্দির জিজ্ঞাসা করলেই পেয়ে যাবে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়জনদের শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।